আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমরা আজকে চলে আসছি রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে। এই রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারটা হচ্ছে এটা আশুলিয়া জিরানি গোহালবাড়ি, ওনার নিজের বাসার ভিতরেই দেওয়া গার্মেন্টস ট্রেনিং সেন্টারটা। এখানে এই যে সম্পূর্ণ মেশিন খুলে মেন শেপ খুলে আর কি কাজগুলো দেখানো হচ্ছে। এখন টিকাপ লিভার সেট খোলা হয়েছে, তো আমরা একটু ভিতরে যাই, দেখি এভাবে কীভাবে কাজগুলো করায় আর কি মূলত। এখানে দেখেন এক ভাই মেকানিক কাজ শেখার জন্য আসছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সিলেট থেকে।
ভাই সিলেট থেকে আসছে। তাকে আমরা মেকানিক্যাল কাজগুলো আচ্ছা আপনি কাজ করেন। ভাইকে আমরা মেকানিক্যাল কাজগুলো শেখাচ্ছি। দেখেন লিখিত আকারে আমরা তাকে ক্লাসগুলো করাচ্ছি, সে কীভাবে এই মেকানিক্যাল কাজগুলো করবে সম্পূর্ণ ক্লাসগুলো আমরা এই লিখিত আকারে তাকে করাচ্ছি। ঠিক আছে, আমাদের ক্লাসগুলো আমরা এভাবেই লিখিত আকারে করিয়ে থাকি। তো এখন তার টাইমিংয়ে ক্লাস চলতেছে। পিছনে আমজাদ ভাই আছে। আমজাদ ভাই আলহামদুলিল্লাহ সম্পূর্ণ শার্ট কমপ্লিট হয়ে গেছে। আমজাদ ভাই এখন কি অবস্থা?
মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ। শার্ট কি আজকে কমপ্লিট হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
দোয়া করবেন সবাই আমজাদ ভাইয়ের জন্য। আমজাদ ভাই আজকে শার্টটা করতেছে। আমজাদ ভাই মেশিনটা একটু দ্রুত চালাবেন। হ্যাঁ দেখেন আমরা অ্যাভেলেবেল বডি দিয়ে রাখি, এখানে আরও অনেক বডি দেওয়া আছে। দেখেন আমরা কোনো টুকরা কাপড় দিয়ে কাজ শিখাই না, আমরা সরাসরি বডি দিয়ে কাজ শিখাই। যেমন এই যে শার্টগুলো কিন্তু আমজাদ ভাইরা বানাইছে, দেখেন সম্পূর্ণ শার্টগুলো আমজাদ ভাইরা বানাইছে। এই বডি দিয়ে কাজ করানোর অর্থ একটাই, যাতে সে কাজগুলো যেন ভালোভাবে বুঝতে পারে। এখানে আরেক ভাই আছে, কেমন আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই? কোথা থেকে আসছেন?
Made in Noakhali.
ভাই আসছেন নোয়াখালী থেকে। ভাইয়ের টার্গেট আছে একটা মিনি গার্মেন্টস দেবে প্লাস ট্রেনিং সেন্টার।
শুক্রিয়া, সবাই দোয়া করবেন।
তো ভাইয়ের ট্রেনিং সেন্টারে সবাই যাবেন। আমি ভাইয়ের ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভাইও ঠিক আমার মতো করে এই কাজ শিখায়। আলহামদুলিল্লাহ আমাদের মোহাম্মদ ভাইয়ের আলহামদুলিল্লাহ শার্টের কাজটা এখন ধরা হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ তার সম্পূর্ণ বডির কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে বডি দিয়ে আমরা কাজগুলো মূলত শেখাচ্ছি। তো সবাই দোয়া করবেন। আর আমাদের এখানে দেখেন যারা মেকানিক্যাল কাজ শিখতে আসতেছেন বা যারা মিনি গার্মেন্টস প্রজেক্ট নিয়ে কাজ শিখতেছেন, আমাদের যত ক্লাস সব বইয়ের মাধ্যমে আমরা ক্লাস করাই। আছে না ট্রেনিং সেন্টারে অনেকভাবে কাজ শিখায়, আমরা সেভাবে কোনো কাজ শিখাই না। যেমন যারা মিনি গার্মেন্টস প্রজেক্ট নিয়ে যাবে, কিভাবে কাজগুলো গার্মেন্টসের করতে হয়, কোন কোন নিয়মে আপনি মেশিনগুলো সেট আপ করবেন, কোন মেশিন দিয়ে কী কী কাজ হয়, এগুলো সম্পূর্ণ প্রসেস আকারে দেওয়া আছে। যে জিনিসগুলা আপনাদের কাছে থাকলে বা এই সমস্ত জিনিসগুলো, এই গাইডলাইনগুলো যদি আপনাদের কাছে রাখেন, আপনারা একটা গার্মেন্টস করতে গেলে কতগুলো মেশিন দরকার আছে, কয়টা মেশিন হলে আপনি একটা প্যান্টের ফ্যাক্টরি দিতে পারবেন, কয়টা মেশিন দিয়ে আপনি কত পিস প্রোডাকশন দিতে পারবেন, এই সমস্ত বিষয়ের ধারণাগুলো আমাদের কাছে একবারে আছে। ঠিক আছে বন্ধুরা, এছাড়াও যারা মেকানিক্যাল কাজ শেখার জন্য আসতেছেন, কোন মেশিন দিয়ে কিভাবে টাইমিং করবেন, কোন মেশিন কত ধরনের আছে, কোন মডেলের মডেল কি, কিভাবে কাজ করতে হবে, এই বিষয়গুলো আমরা লিখিত মৌখিক ক্লাসগুলো করিয়ে থাকি। আর আমাদের এখানে সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা বন্ধুরা, আমাদের এখানে 8 জনের বেশি লোক অ্যালাউ আমরা করি না। আমাদের মেশিন আছে 24টা, আমরা লোক নিই মাত্র 8 জন।
4 জন মেকানিক, 4 জন মিনি গার্মেন্টস প্রজেক্ট, 4 জন অপারেটর। আমাদের এখানে 8 জনের বেশি লোক নেওয়া হয় না এবং সুন্দর মনোরম পরিবেশে কাজ করানো হয়। তো বন্ধুরা, যদি কেউ আমাদের এখানে আসতে চান, আমাদের এখানে একদিন ফ্রি ক্লাস করার সুযোগ আছে। আপনি যদি কোনো জায়গা থেকে আসেন আমাদের এখানে দেখতে, আমাদের এখানে আসবেন, একদিন ফ্রি ক্লাস করবেন। যদি আপনার পছন্দ হয় আপনি আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হবেন। একদিন ফ্রি ক্লাস করার জন্য আমরা কোনো টাকা পয়সা কিচ্ছু নেব না। আপনি সম্পূর্ণ ফ্রিতে একদিন ফ্রি ক্লাস করতে পারবেন দেখতে আসা, যদি আসতে চান আর কি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আর আমাদের সবচেয়ে ভালো হয় আপনি গুগল ম্যাপে যদি লেখেন রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার লিখে যদি সার্চ দেন, সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশন আপনি দেখতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।